আসসালামু আলাইকুম। আমাদের একশো বাষট্টি দিন বয়সের লেয়ার মুরগিগুলারে, ডিম পাড়া লেয়ার মুরগিগুলারে আজকে আমরা এসিমেক ওয়ান পার্সেন্ট ওরাল খাওয়াবো। এটা হচ্ছে কৃমির ওষুধ। এই ওষুধের অনেক একটা ভালো ওষুধ, এটার উপকারিতা অনেক, দুইটা উপকারিতা আপনার আমি বলি। এটা হচ্ছে আপনার যে কৃমি, কৃমি মুক্ত করবে এবং আপনার যে যদি মাইটস, মাইটস নাশক, মাইটস নাশক যদি আপনার মুরগির যদি আপনার উকুন থাকে, সেই উকুনটাকে কিন্তু আপনার মেরে ধ্বংস করে ফেলবে। এই ওষুধটা মনে করেন মূলত খুবই অল্প দাম, চাইলে আপনারাও খাইতে পারেন। আর কৃমির ওষুধ তো আপনারা জানেনই খাওয়ানোর কি একটা উপকারিতা, না খাওয়ালে কি কি সমস্যা হয়, তো নতুন করে আর কি বলবো। তো আমি এখন এই যে সুন্দর করে বালতিটা খোলা নিছি, মগটা খোলা নিছি। এখন নিয়ে নেওয়ার পরে তারপরে এই বালতির মধ্যে অল্প কিছু পানি নিয়ে নিলাম, তারপরে মোটরটা বন্ধ করে দিয়ে তারপরে মূলত আমি ওই এসিমেক ওয়ান পার্সেন্ট ওরালটা দিয়ে দিব। ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নিলাম। এটা হচ্ছে আপনার এক মিলি এক লিটার পানির সাথে গুলে খাওয়াতে হবে। তো এই যে আমি যেহেতু পঁয়তাল্লিশ লিটার পানি গুলবো, তার জন্য আমি পঞ্চাশ এম এল দিয়ে দিলাম। পঞ্চাশ এম এল দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নিতেছি। নিয়ে নেওয়ার পরে তারপরে আপনার মোটরটা জুইরা আবার বালতিটা ভরে নিব। বালতিটা ভরে নেওয়ার পরে তারপরে কিন্তু মুরগিগুলারে এই কৃমির ওষুধের পানিটা দিয়ে দিব। তো কৃমির ওষুধ আপনার নিয়মিত খাওয়াতে হয় আপনার তিন মাস পরে পরে, তিন মাস পরে পরে কিন্তু আপনার এই কৃমির ওষুধটা খাওয়ানো লাগে। তো আমার কিন্তু পানিগুলা শেষ, এখন আমি মুরগিগুলারে পানি দিয়ে দিব। মূলত আপনার সমস্যা হইতাছে কি, আর এই কৃমির ওষুধটা যখন ঠান্ডা থাকে তখন খাওয়ানো লাগে, আপনার গরম দিন কিন্তু এই কৃমির ওষুধটা খাওয়ানো যাবে না। তার জন্য মূলত কিন্তু আমি ভোরে উঠছি, ভোরে উঠা এই কৃমির ওষুধের পানিটা দিতাছি। দেখেন ভোরে উঠার পরেও মানে আশপাশে এমন ফট ফটা হয়েছে, মানে চকচকা হয়েছে, মনে হইতেছে মানে সাতটা আটটা বাজে, কিন্তু সাতটা আটটা বাজে না, এখন বাজে হচ্ছে পাঁচটা, পাঁচটা দশ মনে হয় বাজে। তো যাই হোক, এখন আমি পানি দিয়ে দিতেছি আপনার নয়টা সাড়ে নয়টা পর্যন্ত যদি মানে পানিটা রাখতে পারি, যদি মুরগিটা পানিগুলো সবগুলা খাই ফেলা। আপনার মেন সমস্যা হইতেছে কৃমির ওষুধের পানি কিন্তু মুরগিগুলা সহজে খাইতে চায় না, খুব কৌশলভাবে কৌশলভাবে আর কি করবেন, না খাইলে তো আপনার জোর করে খাইতে পারবেন না, পানি যদি না খায় জোর করে কিন্তু খাইতে পারবেন না। তো আমি সব মুরগিগুলার কিন্তু প্রায় পানি দিয়ে দিতেছি। আমার এক বালতি পানি কিন্তু শেষ হয়ে গেছে, এই বাসের আর ওই বাসের পানিগুলো দিয়ে দিতেছি। আরেক বালতি পানি আমার গোলা লাগবো, আরেক বালতি পানি করলে কিন্তু আমার সবগুলারে দিয়ে দেওয়া হবো। তবে আরেক বালতি গোলার জন্য এই যে আবার পানি নিয়ে নিলাম। আমার এই বোতলের মধ্যে ওষুধ আছিল একশো এম এল, একশো এম এল আছিল এসিমেক ওয়ান পার্সেন্ট ওরাল, এটা হচ্ছিল একশো পার্সেন্টের বোতল, একশো মিলির বোতল। তো আমি ওইটারে আমি দুই ভাগ করে নিছি, মানে দুই বালতি পানি গুলবো, তার জন্য আমি পঞ্চাশ পঞ্চাশ করে দুই বালতির মধ্যে দিয়ে দিছি। দিয়ে দিয়ে সুন্দর করে কিন্তু আমি লাড়াচাড়া দিয়ে মিক্সড করে কিন্তু নিয়ে নিছি। কারণ ওষুধ যদি মিক্সড না হয় তাহলে আপনার খাওয়াইলে কোনো লাভ হবে না, আরও ক্ষতি হবে বরং। তো আমি সবগুলোর এখন দিয়ে দিতেছি। যে আমার এই ছোটো, আমাদের এই ছোটো যে খাঁচার লেয়ার মুরগি ছিল, তো সেই মুরগিগুলোর আমি ওষুধের পানি দিয়ে দিতেছি। তো ওষুধের পানি দিয়ে দেওয়ার পরে আজকে একটু দেরি হলেও দেরি হলেও ওটা আজকে তো হবতেই খাবার দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। তো এই পানিটা দিয়ে দেওয়ার পরে আমি এখন মুরগিগুলোর খাবার দিয়ে দেবো। তো আমার পানি কিন্তু দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি মুরগিগুলোরে খাবার দিয়ে খামার থেকে বের হয়ে পড়ব।
তো আমি এই যে খাবার নিয়ে এসে বললাম, খাবারের জন্য মুরগি আপনার লাফালাফি করতেছে। আর এইদিকে এমন চকচকা হয়েছে মনে হইতেছে আটটা বাজে। তো এখন আপনার দিন হচ্ছে প্রচুর লম্বা, তার জন্য মূলত এই সকাল সকালই আপনার মানে চকচকা হয়ে যায়, হলক হয়ে যায়, সূর্য আপনার সকালবেলায় ই হয়ে যায়। আর আপনার বেলাও কিন্তু আপনার সাতটা পর্যন্ত মানে ফটফটাই থাকে, সন্ধ্যা সাতটা পর্যন্ত কিন্তু আপনার চকচকে থাকে। তো আমি এইগুলা মুরগি সব মুরগিগুলার খাবার দিয়ে দিতেছি। এই পাশের মুরগিগুলার আমার প্রায় খাবার দিয়ে শেষ, এখন উপরের গুলারে খাবার দিয়ে দিতেছি। উপরের গুলারে খাবার দিয়ে দেওয়ার পরে তারপরে ওই পাশের গুলারে খাবার দিয়ে দিব। তারপরে কিন্তু মোটামুটি আমার এই খামারের কাজ শেষ। তারপরে আপনারা তো দেখতেই পারছেন যে আমি গত ভিডিওতে গতকালকে বানাইছিলাম যে আমাদের বাচ্চা আসে, সেই বাচ্চার ওখানে আমার আবার যাইতে হবে। তো মূলত আমি এইখানে আগে এই মুরগিগুলার কৃমির ওষুধের পানি দিয়ে দিলাম, খাবার দিয়ে দিলাম। তারপরে আমি ওই বাচ্চা মুরগিগুলারে চাই ওষুধ মষুধ দিয়ে তারপরে আপনার পানি দিয়ে দিব। তো এই পাশের মুরগিগুলারে কিন্তু আমার খাবার দেওয়া শেষ। যখন আমি ওই পাশের মুরগিগুলারে খাবার দিয়ে দিব, খাবার দিয়ে দেওয়ার পরে আমার মোটামুটি এই খামারের সকালবেলার কাজ শেষ। তো আপনারা কিন্তু অবশ্যই কৃমীর ওষুধ কৃমীর ওষুধ কিন্তু অবশ্যই খাওয়াবেন, তিন মাস পরে পরে খাওয়াবেন। কৃমীর ওষুধের আপনার কি বলবো, কৃমীর ওষুধ না খাওয়ালে আপনার অনেক অসুবিধা হবে। তো এই যে আমি এই পাশের মুরগিগুলার খাবার দিয়ে দিয়েছি, এখন এই পাশের মুরগিগুলার ওই কয়টা খাবার দিয়ে দিব। খাবার দিয়ে দেওয়ার পরে আমার সকালবেলার কাজ শেষ। তো মূলত আপনার এই মুরগিগুলার সকালবেলা খাবার দেওয়াটাই ভালো, কারণ আপনার এখন প্রচন্ড গরম। এই গরমের মধ্যে যদি আমি সকালবেলা মানে ভোরে খাবার না দিতে পারি, তাহলে কিন্তু আপনার মানে এই সকালবেলায় যা খাবো মানে তিন চার ঘন্টা মুরগিগুলা যাই খাবো, তারপরে কিন্তু এই যে মানে দুপুরবেলা তখন কিন্তু আর মুরগি খাইতে চায় না। মুরগি আপনার প্রচুর গরমের কারণে মানে খাবার মতো কোনো ই নাই, মুরগির কোনো ফিলিংস নাই, খাবার কিন্তু খাইতে চায় না। তো এখন আজকে আমাদের মুরগির বয়স হইতেছে একশো বাষট্টি দিন, কিন্তু আমাদের মানে এই গরমের কারণে মুরগিগুলার যে পরিমাণের মতো খাবার মানে খাওয়ানো লাগবো, সেই খাবারটা কিন্তু আমরা খাওয়াইতে পারতেছি না। তো সকালবেলা আমি খাবার দিয়ে দিই মুরগিগুলার এক বস্তা, কারণ কারণ এক বস্তা খাবার না দিলে দুপুরে আপনার মানে খাবার আপনার বেশি দিলে মানে পরে কিন্তু আর খাবার দেয় না। আমি মূলত সকালবেলা দিয়ে দিই এক বস্তা, তারপরে দুপুরে দিয়ে দিই তিরিশ কেজি। এখন মূলত আমাদের একশো বাষট্টি দিন বয়সের লেয়ার মুরগিগুলা খাবার খাইতেছে মাত্র আশি গ্রাম করে, কি একটা অবস্থা। এদিকে আমার ডিম আইসা, এদিকে আমাদের ডিমও আইসা পড়ছে চারশো প্লাস। তো গতকালকে চারশো প্লাস, দুইটা ডিম কম ছিল। তো আজকে দেখা তা কতগুলা ডিম পারবো। ডিমের ভিডিও তো আপনাদের সাথে করতেই পারতেছি না, কারণ এই এত ব্যস্ততার মাঝে বাচ্চা আসছে, তো বাচ্চার ওইখানে সময় দেওয়া লাগে, তো ওইখানে একটু ঝামেলা চলতেছে, তার জন্য মূলত কিছুদিন একটু সময় দেন, তারপরে আপনাদের সামনে সবকিছুই নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু মূলত এই যে আমার কিন্তু এই যে সব মুরগিগুলারে খাবার পানি দিয়ে আসিস, ছোটগুলারে দিয়ে দিলাম।
তো আমার এখন সব খাবার পানি দেওয়া শেষ, কৃমির ওষুধের পানি দিয়ে দিলাম। তিন ঘন্টা পরে এই পানিটা আমি ফেলাই দিব, ফেলাই দিয়ে দেওয়ার পরে সাদা পানি দিয়ে দিব। তো আগামীকাল এই কৃমীর ওষুধ খাওয়ানোর পরে কী ওষুধ খাওয়ানো লাগে সেই ওষুধ খাওয়াবো। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকেন, আমাদের সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।